তোমরা তো মেলা বাদাম ভাজা খাইছো, এই বাদাম দিয়ে এমন এক রেসিপি দেখা তোমরা একবার মুহে দিয়েই কইবা কি এ তো একেবারে অমৃত।
তো মু তো
রাধে রাধে বন্ধুরে, ভোর 5টার সময় মায় পাংখা বন্ধ করে ঘুম ভাঙ্গাই দিছে, আমি উঠে গেছি। উঠতেই মায় কইবার নাকছে কি আমার গাছের জালি কুমড়ে তোর নিগে হিদ্দু দিছি, খাইছে নে দেইছে নে কেমন স্বাদ।
রে
বাইরে ভাই মা এমন ভাব করলো মনে হয় আমার নিগে কি স্পেশাল আইটেম ইনা রানবার নাকছে। বাবাই কয় কি নু দি মা, বাইতে পান গাছ আইনে তুই সে তো নাগাই না নাকবো। তার এসে বাবাই একটা ছাওয়া জায়গা দেহে খরচি কুইপে বাবাই দিয়ে সুন্দর করে কলা ছুটকা দিয়ে বাইন্দে এক মগ জল ঢাইলে দিল। বাপ বেটির একজনও নাগাইবার জানি না, বাঁচবো কিনা ভগবানই জানে। আমাকে একবার কীর্তি হেন দেখ, বুনু আহে আমারে দিবের আর আমি যাই বুনুরে দিবে।
বুনো বের
হপ্তা ভরে খালি দুইজনের দেওয়ানেও আই চলে। আর ওই যে কথাই আছে না, উড়ান নাই তার ফুড়ে নিয়ে আছে, সুখে থাকতে ভূতে কিলাই আর কি।
কি
মাইনসে নুক কাটে আর আমি গেছি পায়ের নুক নাগাইবে। আর এই নোক নাগাই না ডাল সরকি দেহে তো আমি পুরাই অবাক। কত পদের পদের সরঞ্জাম নাগে তাই দেহ চাই একবার। বাইরে ভাই পায়ের সারি আর নাগামুখ যা দেখ পার না গইসে মাই যে সারাশি চেঙ্গি দিয়ে মনে হয় আমার চারিটাই উড়ে হেলাইবো।
কি সি
কি দিনকাল পড়লো রে বাবা, হাতে নোক নাগান যায় হে তো জানতাম, কিন্তু মাইনসে যে পায়েও সারি নাগায় হে আমি জীবনে স্বপ্নেও ভাবি নেই।
আমি
মাসি কয় কি এর মধ্যে পাও হান ঢুহা দেহিসে তুই কেদার মধ্যে গেলেও তোর নখ পালিশ আর জীবনও উঠবো না।
নেই
তো তোমরাও যদি পূজার আগে নেল এক্সটেনশন করবার চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে তত্তরি যোগাযোগ করো। পায়ের নখ নাগাইয়া বাড়ি আইছি, দেখি কি বাবাই আমার নিয়ে কেরি ব্যাগ বইরে বাদাম ভাজা কিনে নই আইছে। আমার তো আবার খাউনের জিনিস দেখলে বেশিক্ষণ সবুর হয় না, হের নিকে পইতে না পইরে নেশা দিয়ে বই বাদাম ভাজা খাউন চালু করে দিছি।
হ্যাঁ
বাদাম চাবাইতে চাবাইতে হঠাৎ মনে পড়ে গেল এই বাদাম দিয়েই তো একটা টেস্টি খাউনের তা বানান যায়। তো চলো তোমাকে খাউনেরটা বানাইয়ে দেখাই।
তো
আমি 100% শিওর তোমরা একবার খাইলে আবার নিত্যি নিত্যি খাইবার চাইবা। এই খাউনের তা আমাকে গ্রাম অঞ্চলের মানুষ খুব কমই খায়। আর এই খাউনটা শিখছি আমরা আমার দিদি বাড়ি যাইয়া, মানে আমার দিদির হাসুরি, আমার মা ওই মা, আমি গেলেই আমারে বানাই বানাই খাওয়াইতো। আমি তো একেবারে নাক ডুবাইয়া পুরো এক থাল ভাত খাইতাম। আমার মা ওই মা এখন আর বাইসা নাই, কিন্তু উনার স্মৃতিটা রয়ে গেছে। দেখো সেই ইডুসিনে বাদাম হেয়ে ভাঙ্গারও আমার শক্তি নাই, কামড়ায় কামড়ায় বাদাম বাঁচবার নাকছি আর। তো নাও তোমাকে ওই রেসিপিটা বানাইয়া খাওয়াই।
কি
এমন ভাজা বাদাম কিনে আনুন নাকবো এরকম কোনো কথা নাই, বাজারে গুনে কাঁচা বাদাম কিনে আইনেও বাইতে করাইতে করে ভাজন যাইবো।
এমন
আমি হইলাম জম্মের আলসি, হের নিকে ভাজনের আলসিতে বাবাই ভাজা বাদাম কিনে নিয়ে হে এড়াই এড়াইয়া খাই।
হ্যাঁ
প্রথমে বেবাক বাদাম এড়াই নিউন নাকবো, তার এসে কুলের মধ্যে বেবাক বাদাম ঢাইলে হাত দিয়ে ডইলে ডইলে বেবাক শুকলা ছাড়াই নিউন নাকবো।
লে
দুই একটা বাদাম একেবারে হিডে শুকলা ছুটবারই চায় না, কুলে দিয়ে যাইরে বেবাক শুকলা হেলাই দিয়ে ঠিক এমন বেবাক বাদাম গুনা পুরা সাদা হয়ে যাইবো। আর এই খাউনটা বানাইতেও বেশিক্ষণ সময় লাগে না। তার এসে রান্না করে যাইয়ে পাড়া পুতাটারে সুন্দর করে নাওয়াই ধুয়াইয়ে বাদাম গুনারে সুন্দর করে কসলাই কসলাইয়া ধুইয়ে জল গুনে জড়াই জড়াই সুন্দর করে পাড়ার উপরে দিয়ে দিউন নাকবো। বাদাম অনুযায়ী এর মধ্যে 3টা কাঁচা লঙ্কা আর মাপ মতন 1 চামচ নুন দিয়ে মায় বাদাম বাড়া শুরু করে দিল। আমরা হইলাম ডুবার মানুষ, তাই ঝাল বেশি খাই। তোমরা যেমন ঝাল খাও হেমনই লঙ্কা দিবে। আমার বাবা খাউনের মধ্যে এটাও একখান আমার ফেভারিট খাউন। আমার মুহে বাদাম বাড়ার কথা হই না, আমার ভিডিওরে ভালোবাসে।
একে
বুনু কইছিল দিদি প্লিজ বাদাম বাড়ার ভিডিও দিও, বিশেষ করে এই বইন্ডের নিগে আর ওই ভিডিওটা বানাই না আমার।
বি
তো তোমরা আমার মায়ের হাতের কোনো রেসিপি দেখবার চাইলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাইও। বিশ্বাস করো বন্ধুরা, এটা বাদাম বাড়া না, এটা আমার কাছে অমৃত। আর খালি আমার কাছেই না, আমার দিদি, আমার জায়ম্বু, আমার বাবু বেবাকেরই ফেভারিট এই বাদাম বাড়া হইলে আমাকে আর কিচ্ছু লাগে না।
তো
এ দিয়ে এক থাল ভাত খাইয়া হালান যায়। আর একখান কথা না কইলেই নয়, বেবাকের মুহের স্বাদ যে এক হইব এমন কোনো কথা না। আমার জম্মের টেস্ট নাগে মানে তোমাগেও নাগবো এমন কোনো কথাই নাই, কিন্তু একবার হইলেও খাইয়ে দেখতে পারো, সব থেকে সেরা। ওই যে কথাই আছে না, যার ব্যথা হেই বুঝে। হের নিগে আমার জিব্বে স্বাদ নাগছে দেখে তোমাকে আমার স্বাদের কথাটাই কইলাম। খাইতে খাইতে হঠাৎ তাহাই দেখি কি বারিন্দায় সাপ ঢুকছে। কি আর কমু, খাউনটাও শান্তি মতন খাইবার পারি নাই। রাত 2টা পর্যন্ত গাবলা বাইরে বেরি কইরেও কর্তারে দাওয়াইবার পারি নাই। লাস্টে দিশা বিশা না পাইয়া হলদি পুরা দিয়ে অবশেষে কর্তায় ঘর ছাড়লো। তো বন্ধুরা, তোমরা কি কখনো বাদাম বাটা খাইছো? কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানাইও। আর ভিডিও হান ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুগণকে শেয়ার করে একটা ফলো করে দিও। বাই।